তো চলো, হাই বন্ধুরা, হাই। যারা লাইভে আছো, অ্যাক্টিভ আছো, একটু জয়েন্ট করবে, জয়েন্ট করে সব কমেন্ট করবে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, যারা অ্যাক্টিভ আছো ফটাফট জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট করে কমেন্ট আর লাইক করে দেবে। তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা সেটা জানিও, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে, ভালোবাসা দিও তোমাদের, ব্যাস এইটুকুনি চাই। তো চলো ফটাফট ছটাফট লাইভটায় জয়েন্ট করে কমেন্ট করো। ততক্ষণ আমি অপেক্ষা করছি, তোমরা কমেন্ট করতে থাকো, তারপর আড্ডা দেবো। তো চলে এসো সবাই, যেহেতু আমি 10টায় আসি, চলে এসেছি 10টায় তোমাদের জন্যে। তোমাদের এখনো পাত্তা নেই, তো ফটাফট লাইভটা জয়েন্ট করো। চলো চলো চলো, সবাই জয়েন্ট করো, লাইভটা সবাই সঙ্গে একটু শেয়ার করে দেবে। এমডি বলো, কেমন আছো? শুভরাত্রি বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এমডি বলো, কেমন আছো? লিপস্টিক লাগাও তুমি? সবসময় ভালো লাগে না গো, তাই লাগাইনি। Thank you এত এত ফুল পাঠানোর জন্য। এমডি বলো, কেমন আছো? তোমার খবর কি বলো, খুঁজে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা ভালো আছো এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগে যে আমার বন্ধুরা অনেক ভালো আছে, আমিও ভালো আছি। হাজার কষ্ট থাকলেও তোমাদের সঙ্গে কথা বলার পর আমার সত্যিই মনটা অনেক ভালো হয়ে যায়। তোমাকে কতবার কমেন্ট করছি, কমেন্টে রিপ্লাই দাও না কেন? কেন, আমি তো রিপ্লাই দিয়েছি তোমার কমেন্টে, দেখো একটু চেক করো।
দেখো, তুমি চেক করে দেখো, তুমি যেগুলো কমেন্ট করেছো, যে ভিডিওগুলো আমি উত্তর দিয়েছি। দেখো, আজকে যদি কিছু কমেন্ট করে থাকো, আজকে আমি তেমনটা যাইনি ইয়েতে, ইউটিউবে তেমনটা ঢুকিনি, তো বলতে পারছি না আজকে তুমি কমেন্ট করেছো কি না। তো কাল কমেন্ট ছিল তোমার, আমি উত্তর দিয়েছি। চলো আমার বন্ধুরা, প্লিজ ফটাফট তোমরা কমেন্ট করতে থাকো, তার সাথে লাইক করতে থাকো। লাগালে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, এরপরে আবার লাগিয়ে আসবো। তোমাকে তো খুঁজে পাওয়ার জন্য তুমি তো ভুল হয়ে গেছো আমাকে। আরে না বন্ধু, ভুলে যায় কেউ? এই কেমন কথা, বন্ধুকে কি করে ভুলতে পারি? ভুলিনি গো, সবাইকে মনে আছে। আর আমি বন্ধু বলেছি, তোমরা আমার বন্ধু, তোমাদেরকে কেন ভুলে যাবো বলো? বলো বলো বলো, খাওয়া দাওয়া করেছো? দেবজ্যোতি বলো, কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো সবাই? বাকিরা একটু কমেন্ট করবে, তার সাথে লাইক তো আছেই, করবে যদি ভালো লাগে, না লাগলে জোর করে করার লাগবে না, যদি পছন্দ হয় ভালো লাগে তো অবশ্যই লাইক করো। বলো এমডি, খাওয়া দাওয়া করেছো? দেবজ্যোতি খাওয়া দাওয়া করেছো সবাই? রাত অনেক হয়ে গেছে, সবাই খেয়েছো? আরে তোমরা কমেন্ট না করলে কি করে বুঝবো বলো তো কে আছো লাইভে? তোমরা তো কমেন্ট করবে কোথা থেকে লাইভটা দেখছো, আমারও ভালো লাগবে তোমরা কমেন্ট করলে, বুঝলে বন্ধুরা? বলো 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 বলো, শুধু একবার বলো না তুমি আমি একাকার। ও সাথী। I MD, বলো বলো বলো, কোথায় চলে যাও মাঝে মাঝে বুঝতে পারি। ও বাকি বন্ধুরা কোথায় গেল? তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি।
এই কালারটা আমি শাড়ি নিয়েছি, বলো শাড়িটা কেমন হয়েছে, কেমন হয়েছে বলো। হ্যাঁ, আমার খুব ভালো লাগলো। এই কালারটা প্রচণ্ড পছন্দ হয়েছিল আমার। তো আমাকে পরে কেমন লাগে বলবে। হ্যাঁ, আমি অবশ্যই পরবো এটা তোমাদের জন্য। তো শাড়িটা কেমন হয়েছে একটু বলবে। তো শাড়িটা সত্যি খুব সুন্দর দেখতে, তোমাদের দেখায় ভেতরটা কি দারুণ, ঠিক আছে? আমার যেটা ভালো লাগে আমি একটু সেটা নেওয়ার চেষ্টা করি। তো আমি শাড়ি পরি কম, তোমাদের দেখাই। তো এটা আঁচলটা দেখো, আর এই ভেতরটা তোমাদের দেখাই দাঁড়াও। আমি নিজেই তো দেখতে পাচ্ছি, কীভাবে দেখাবো বলো। দেখাচ্ছি, হ্যাঁ তোমরা দেখবে, ঠিক আছে? দেখো ডিজাইনটা কেমন হয়েছে বলো, কেমন লাগছে বলো ডিজাইনটা। তো বন্ধু, তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করলাম। তো বলো শাড়িটা পরলে কেমন লাগবে, ঠিক আছে? আমি তো পরবো, তো কবে পরবো সেটা তো তোমাদেরকে বলবো না, তো পরে চলে আসবে, ঠিক আছে? যা। क्या हुआ? क्या हुआ? ऐसा था नहीं, ऐसा था। বলো কেমন হয়েছে বলবে। হ্যাঁ, এই যে বলো, আমি যা গুছাতে পারিনি গো, কেমন একটা হয়ে গেছে। এটা ছিল এরকম, আচ্ছা এরকম ছিল, ওকে হয়ে গেছে। বলো কেমন হয়েছে বলো। খুব দামটা বেশি নয়, যেমন 548 টাকা। মহারাজ। হাই বন্ধুরা, হাই হাই বলো। কি হলো? হাই বন্ধুরা, বলো, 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 কই গেলে বলো? নেল পালিশটা দেখো কি অবস্থা, এ বাবা। দেখো কি দারুণ কালার ছিল, পুরো খারাপ হয়ে গেছে নেল পালিশটা। বৌদি, শাড়ি পরে লাইভে এসো, শাড়িটা ভালো লাগছে, পরে দেখাও। আচ্ছা, লাইভে কেন আসে না কেন জানো? তুমি সবার সাথে তুলনা করো। পছন্দ হচ্ছে, thank you. আমি তোমার লাইভে কেন আসি না? বাহ, thank you বন্ধু। তুমি এমনি তুমি বলেছো, আমি তোমার লাইভে কেন আসে না কেন জানো? তুমি সবার সাথে তুলনা। আমার কি ক্ষমতা যে আমি তোমাকে সবার সাথে তুলনা করব? আমি এটুকুনি বলি, তুমিও বন্ধু, বাকিরাও বন্ধু। এখানে তুলনা, ছোট বড় করা বা তুলনা করা তেমন কিছু নেই। যাই হোক, তোমার এটা মনে হয়েছে, তুমি বলেছো, খুব ভালো কথা। আমার তেমন মনে হয় না। আমার এটুকুনি মনে হয়, আমি কাউকে কারোর সঙ্গে কম্পেয়ার করি না। আমি সবাইকেই বন্ধু ভাবি, ব্যাস এটুকু। কাউকে মানে এই যে, কী বলবো, তুলনা করা, তুমি ছোট তুমি বড়, এরকম কিছু ভাবি না, বুঝলে তো? আমার এরকম মনে আসেও না আর ভাবিও না।
এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কেন আসো না, তো তোমার ভালো লাগে না তাই আসো না, সে তোমার ব্যক্তিগত ব্যাপার। Love you, love you too গো। বলো না, বলো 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 বলো, সে কেমন আছো বলো, বলো বলো। হুম হুম হুম। ভালো আছি বন্ধু, thank you. ভালো থাকাই ভালো, ভালো থাকো, সুস্থ থাকো। খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমরা বলবে গো একটু, যারা আছো। নাইটি পরে আসো। নাইটি পরেই তো লাইভ করছি। বান্ধবীর অভিমান করেছো নাকি? কেন গো অভিমান কেন করবো? আরে বাবা, অভিমান টভিমান করি না ভাই, তোমরা বন্ধু, তোমাদের সঙ্গে কেন অভিমান করবো? না গো, অভিমান করিনি। কার ওপর অভিমান করবো বলো? বন্ধুদের ওপর? একদম বন্ধুদের ওপর অভিমান করতে নাই গো। বলো। ওই তো। বন্ধুগণ এসব কোথায় গেলে? আরে সবাই ঘুমিয়ে পড়েছে গো, অনেকটা রাত হয়ে গেছে, 11টা বাজতে গেল, তো সবারই ঘুম পাচ্ছে গো। একমাত্র এই মানুষটারই ঘুম পায় না। অ্যাকচুয়ালি দুপুরবেলায় এত ঘুমিয়েছি, পুরো 6টায় ঘুম থেকে উঠেছি, তাই জন্য আমার চোখে একটুও ঘুম নেই। তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, দেখছো কি বলো তো ব্যাপারটা?
দুপুরে আজকে পুরো অনেকক্ষণ ঘুমিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছি। এখন অনেকক্ষণ রাতটা জাগবো, তো এখন ঘুমাবো না, তোমাদের সঙ্গে একটু গল্প করি, কি বলো? বলো, বলো, বলো। ওই দাদা বাড়িতে আসে না? হ্যাঁ গো, দাদা বাড়িতে এসেছিল, কালকেই ছিল, পরশু এসেছিল। কাল আমি লাইভ করিনি, আমি ছিলাম না একটু, যেহেতু দাদার সঙ্গে বেরিয়েছিলাম, আমার ননদের বাড়ি গিয়েছিলাম। বনু সয়রা পড়লে খুব খুশি হতাম, মানে? শাড়িটা পরলে বলছো, কি বলছো বুঝতে পারছি না গো। শাড়িটা পরবো, পরবো তো, দাঁড়াও, শাড়িটা তো নিয়েছি, শাড়িটার অনেকগুলো কাজ আছে, তো শাড়িটা সেইটা ভাবে রেডি না করলে আমি তো শাড়িটা পরতে পারবো না, না? তো অবশ্যই পরবো শাড়িটা, যখন নিয়েছি অবশ্যই পরবো। তো শাড়িটার সঙ্গে ব্লাউজ লাগবে, আরও অনেক কিছু ব্যাপার আছে, শাড়িটা ধারগুলো মোড়া লাগবে, তো সেই কাজগুলো একটু করে নিই। তো চেষ্টা করবো তার আগেই পরে লাইভে আসা। তো দেখি, ঠিক আছে, অবশ্যই যদি পরি তো দুপুরের দিকে লাইভ করবো যখন, তখন পরবো। নতুন শাড়িটা পরলে খুব খুশি। আচ্ছা, বুঝতে পেরেছি, শাড়িটা পরবো, নতুন শাড়িটা পরবো, কিন্তু শাড়িটার অনেকগুলো কাজ বাকি থাকে, সেগুলো একটু করবার লাগবে, কাটিং ফাটিং। তো দেখা যাক কবে পরছি। তো যদি পরি তো দুপুরের দিকে পরবো, ভিডিও করব আর লাইভটাও করব, শেষ জন্য বলছি। পরলে দুপুরের টাইমে পরবো গো, লাইভে আসবো যখন। আর ভিডিওতে দেখতে পাবে না, ভিডিও করলে ইউটিউবে তো দেবো না, হয়তো ইনস্টাগ্রামে দেখতে পাবে।
আর যদি তোমরা ওই শাড়িতে ইউটিউবে ভিডিও দেখো তো চেষ্টা করতে হবে, কিন্তু সকালবেলায় এত সেজে গুজে টাইম হয় না গো আমার ভিডিও করা, সেই জন্য বলছি। বাকিরা কোথায় গেলে? চলে এসো। এই নেল পালিশের কালারটা কেমন বলো? আমি অবশ্য সবুজ পরি, কালারটা কীরকম বলো? আমার সবটাই তো তোমরা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো আমার এক্সট্রা তো কোনো বন্ধু নেই, একমাত্র তোমরাই আমার সত্যি খুব বন্ধু, প্রিয় বন্ধু। তাদের সঙ্গে কথা বলে আমার সময় কেটে যায়, মন ভালো হয়ে যায়। তো নেল পালিশের আমার হাতে কেমন মানাচ্ছে সেটা বলো, কমেন্টে বলো, কমেন্টে বলো। নেল পালিশটা কেমন লাগছে বলো, ভালো লাগছে কিনা সেটা বলো। বলো বলো বলো, নেল পালিশটা কেমন লাগছে? বসে বসে পড়লাম, এদিক ওদিক লেগে উঠে যাচ্ছে। আমার হাতের নখ আমি রাখি, কিন্তু আমার নখ তো প্রচুর পাতলা, উঠে যায়। খুব ভালো লাগছে। কালার তোমার চয়েস হচ্ছে, কালার আমার চয়েস আছে। প্রথম কথা যেটা আমার মনে গিয়ে ছুঁয়ে যায় সেটা আমি ব্যবহার করি। আমি অন্যের পছন্দ একটা খুব একটা পছন্দ করি না, নিই না কোনো জিনিস কারোর পছন্দে। মানে আমার পছন্দের যখন কিনি, আমার সঙ্গে কেউ গেলে যদি বলে না এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না, এরকমটা, তো আমি আমার পছন্দটাকেই মাইনে দিই, যেটা ভালো লাগে সেটা তো। কথা আছে সব কিছু যদি এও পছন্দ করে দেবে সেটা ভালো লাগবে বলো? সব থেকে হচ্ছে শাড়ি ব্যাপারে। তাই চলো বলো বলো, জানি না কত। তুমি হাসলে খুব ভালো লাগে, তাই thank you. খুব সুন্দর কালার থেকে মেসেজ করো, বুঝলাম না। তুমি এত সুন্দর কালার থেকে ম্যানেজ করো।
আরে অত জানি না ভাই, যেটা ভালো লাগে সেটা তুলে নিই। কালার পছন্দ হলে তবেই নি, মনের মতো না হলে যেন খুঁতখুত করে। আরে ইদানিং আমি একটা শাড়ি দেখেছিলাম ব্ল্যাকের ওপরে, শাড়িটা বেশ খুব সুন্দর, অনলাইনে। যেই বললাম অর্ডার দিতে, কি বললো যে শাড়িটা ভালো আসবে না, আসলে যেমন দেখায় তেমন আসে না। আমি তো অনলাইনে শাড়ি জামা কখনো কিনিনি, তো কতটা ভালো আসবে কি আসবে না আমার জানা নেই, তো ওই ভয়ে নিতে পারি না। যে মেয়েদের সব থেকে সুন্দর লাগে শাড়ি থেকে, জানো কি? হুম, জানি তো, কিন্তু আমার শাড়ি পরতে ভালো লাগে না। এই কারণেই যে পিন করো, কুঁচি করো, এবার ওকে সামালতে সামালতে মানে হাঁপিয়ে যাও। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে শাড়িতে নারী কি বেশি সুন্দর লাগে, কিন্তু আমার না বড্ড অস্বস্তি লাগে। আমার মনে হয় জামাই ঠিক আছে, টুক করে পরে নিলাম, বেশ পিনও করতে হবে না, কুঁচি করতে হবে না, অনেক ঝামেলা থেকে মুক্ত একটা। কি বলো বাকিরা, কি বলো বলো? চলো চলে যাই, ঘুমাও কি যাও, একটা মানে 11টা বাজতে গেল। তুমি একাই বকছো, বাকিরা সবাই ঘুমিয়ে পড়েছে। ওকে চলো বাই।